আমরা এসে লাঞ্চ করে রেডি হয়ে গেছি। এখন যাব বেথলিং শিব পর্বতশৃঙ্গে, যেটা আমরা ছোটোবেলায় বইয়ে পড়েছিলাম যে ত্রিপুরার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কি, আনসার ছিল বেথলিং শিব। আজকে সেই পর্বতশৃঙ্গ দেখতে যাব। আমার ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে। তো চলো। এই যে সুপুরি গাছ, এটা তো অল্প, সারা রাস্তা কি পরিমাণে যে সুপুরি গাছ বলে বোঝানো যাবে না। জবা, কথায় কথায় জবা। ওই যে, ওই যে, এই যে,
এই সামনে আরো আছে।
কত জবা ফুল এখানে।
আমি তো কোথায়? তুমি জানলা দিয়ে না বাবা। আছে, আছে, আরো আছে। Continue, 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 বাস।
দেখো সুপুরি গাছ, শুধু সুপুরি আর সুপুরি।
ওই জয়েন্ট তোমরা ওএসডি কি জানি, চাকমা, শিক্ষা ভবনের। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেন আগে। জুম করো।
আমরা এসে পড়েছি বেথলিং শিবে, কিন্তু যেই জায়গাটা একটা আর্টিফিশিয়াল মানে করা হয়েছিল একটা কেমন শেড ঘরের মতো একদম উপরে, যেটাতে দাঁড়িয়ে পুরো নিচ পর্যন্ত দেখা যেত, সেটা ভেঙে গেছে। এখন এখান থেকে কি করে এত বড়, এত উপরে আছি, বিশ্বাস করবে না, কি করে পাহাড়টা দেখবো আমি সেটাই বুঝতে পারছি না, তবু যাচ্ছি। এই ফুলগুলি আমরা বাড়ি ঘরে লাগাই, আর এগুলি না বনে বাদারে ফোটে, কি সুন্দর। তবে জম্পুই হিল কিন্তু প্রসিদ্ধ ছিল, জানি না তোমরা সবাই জানো কি না, আমাদের ত্রিপুরার ওরা তো জানবেই, কমলার জন্য। কমলা লেবু বিখ্যাত ছিল, জম্পুইয়ের কমলা সারা ভারতেই যেত, ত্রিপুরাতে তো পাওয়া যেতই। এখন সেই চাষটাই বন্ধ হয়ে গেছে। এখন এই কমলার জায়গায় সুপুরি চাষ হচ্ছে, যার জন্য এত এত আনারস, সুপুরি, কমলা গাছ। এই এতটা রাস্তা আমরা এলাম, একটা মাত্র কমলা গাছ দেখেছি। এই হচ্ছে ব্যাপার। এই যে এটা ছিল, এটার উপরে দাঁড়িয়ে পুরো পাহাড়টা দেখা যেত নিচ পর্যন্ত, এটাই গেছে ভেঙে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ত্রিপুরার সবচেয়ে বেশি উঁচু জায়গা, মানে এর উপরে ত্রিপুরাতে আর কোনো জায়গা নেই, এর উপর আর কিচ্ছু নেই। এই জায়গাটাকেই বলে বেথলিং শিব পাহাড়, পর্বতশৃঙ্গ। কিন্তু সমস্যাটা হচ্ছে, যে আশাটা নিয়ে এসেছিলাম যে এখান থেকে একদম নিচ পর্যন্ত দেখা যাবে, একটু ঘোরাও, গাছগাছালিতে এত ভরে আছে। এটা ছিল ভিউ পয়েন্ট, এই জায়গা থেকে দেখা যেত আমরা কত ফুট ওপরে আছি, কিন্তু সেটাই বোঝানোর কোনো ক্ষমতা নেই, এত জঙ্গল হয়ে আছে। একটু জায়গাটা যেহেতু টুরিস্ট স্পট, আমার মনে হয় এটাকে একটু ক্লিন করা উচিত ছিল।
এত কুয়াশা, কুয়াশার জন্য কি করে বোঝাই। ব্যাটলিং শিবে দাঁড়িয়ে যেই ভিউটা তোমাদেরকে দেখাতে চাইছি সেটা হচ্ছে মিজোরাম। মিজোরাম এখান থেকে দেখা যায়, মানে কতটা উঁচুতে থাকলে অন্য আরেকটা স্টেট পুরো দেখা যায়। আমরা ক্যামেরায় না এলেও কিন্তু খালি চোখে কিন্তু দেখতে পাচ্ছি শহরটা, বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে ছোট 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 ছোট, কিন্তু এতটা কুয়াশা এখানে বোঝাতে পারছি না হয়তো। এই যে মিজোরাম শহরটা দেখা যায়। মেঘ আর মেঘ, মনে হয় স্বর্গে আছি। পাহাড় নিয়ে ডিসকাস হচ্ছে গাইজ, মানে আমরা পাহাড়ে আছি, আমাদের নিচেও নাকি পাহাড় আছে, তার নিচেও নাকি পাহাড় আছে, এর নিচেও নাকি পাহাড় আছে, মানে পাহাড় পাহাড় পাহাড়, পাহাড় নিয়ে গল্প হচ্ছে। তো আমাদের দেখা টাকা শেষ, এবার আমরা আবার কোথায় যেন যাব? পরিচ্ছন্ন গ্রাম নেই, পরিচ্ছন্ন গ্রাম, এটার অন্য আরও একটা নামও আছে। আমরা সেই গ্রামে যাওয়ার ইচ্ছে রাখছি, এখন জানি না খুঁজে পাবো কিনা।